Krishna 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 Hare Hare.
Hello everyone, the Bong ফ্যামিলির একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। রোববার দিন ভ্লগটা শুরু করছি এখন নটা থেকে সকাল। আজকে সকাল থেকেই বিশাল তোড়জোড় চলছে। তোড়জোড়ের কারণ অবশ্য দুটো। প্রথমটা আগে বলি, সেটা হচ্ছে আজকে আমরা ইস্কনের রথ দেখতে যাব স্যান ফ্রান্সিসকোতে। স্যান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট পার্কে এই রথটা অনেকটা দূর টেনে নিয়ে যাওয়া হয়, আর সেখানেই বেশ একটা মেলার মতন বসে। আর তাছাড়া আজকে সকাল সকাল রান্না করার কারণটা হচ্ছে আজকে অদিতির বার্থডে। তোমরা কিছুদিন ধরে যারা আমার ব্লগ দেখছো, কিছুদিন আগে মেয়েটা আমার বাড়িতে এসেছিল, ইউসি বার্কলেতে পড়ে। তো ওদের ভাই বোনের আজকে বার্থডে, জানো তো, চোদ্দোই জুলাই। তো প্রত্যেকবার বার্থডে তো কবে আমি জানি, প্রত্যেক বছর তো মা বাবা ভাইয়ের সাথে কাটায়, কিন্তু এবছরটা প্রথমবার যে মেয়েটা বাইরে, তো ভাবলাম ওর জন্য একটু রান্নাবান্না করে নিয়ে যাই, যা খেতে ভালোবাসে। আর ওইদিকে যখন যাচ্ছি তাহলে আমি একটুখানি একটা কেকও নিয়ে যাব, একটু কেটে নেবে। প্রথম বছর যেহেতু পরীক্ষার কারণে বাড়িতেও যেতে পারেনি আর মা বাবাও আসতে পারেনি, একটু আনন্দ পাবে মেয়েটা। তাই ও যা খেতে ভালোবাসে, শুনলাম পনির ফ্র্যাঙ্কি খেতে ভালোবাসে, একটু পনির দিয়ে ওই রোল মতন করে নিয়েছি। তাছাড়া পাস্তা খেতে ভালোবাসে, একটু পাস্তা নিয়ে নিয়েছি। আর তাছাড়া ভীষণ কাপকেক খেতে ভালোবাসে, তো একটু কাপকেক বাড়িতে বানিয়েছি। আর ওর বার্থডের কেকটা বাইরে থেকে কিনে নেবো। রথ দেখা হয়ে যাওয়ার পরে যেহেতু অদিতির কাছে যাব, যদি খাবারগুলো নষ্ট হয়ে যায় তাই সব কিছু সুন্দরভাবে বরফ দিয়ে নিয়ে নেওয়া হয়েছে। চলো এবার সব কিছু রেডি, বেরোনো যাক।
আজকে ভীষণ এক্সাইটেড লাগছে যে এখানে প্রথমবার ইস্কনের রথ দেখতে যাচ্ছি। তো আমাদের বেরোনোর কথা ছিল আরেকটু আগে, একটুখানি দেরি হয়ে গেছে যেহেতু অদিতির বার্থডে ওই জিনিসপত্রগুলো তৈরি করতে। তো চলো যাওয়া যাক, কেমন হয় দেখা যাক।
হুম হুম তুমি সব নিয়ে নেবে, আমাকে একটা দুটো দাও। কসকোটা আমাকে দিয়ে দাও, কসকোটা আমাকে দাও।
এটা ভারী, এটা ধরো, এটা ধরো।
এটা ভারী। আচ্ছা, জয় জগন্নাথ। সন্দেশ বলো।
আমাদের বাড়ি থেকে স্যান ফ্রান্সিসকো অবধি যেতে ওই পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগে, কিন্তু হাতে এক ঘন্টা নিয়ে বেরিয়েছি, যদি ট্রাফিক থাকে রাস্তায় যাতে অসুবিধা না হয়। সাড়ে দশটা থেকে ওদিকে রথ টানা শুরু হবে। স্যান ফ্রান্সিসকোর যত এখনো অবধি ফ্রিওয়েগুলো দেখলাম না, ভারী সুন্দর জানো তো। নয় পাশ দিয়ে ওই সমুদ্র, না হয় পাহাড়। তো অনেক দূরের জার্নিতেও না এরকম যদি দৃশ্য থাকে তাহলে ক্লান্তিটা একটু কম অনুভব হয়।
আজকে অদ্ভুত একটা কি বলবো এক্সাইটমেন্ট কাজ করছে, যেরকম ছোটবেলায় রথ টানার একটা এক্সাইটমেন্ট থাকতো যে রথটা কবে তৈরি হবে, রথটা টানবো, ঠিক সেই রকম একটা এক্সাইটমেন্ট কাজ করছে। বহু বছর পরে রথ টানতে পারবো। স্যান ফ্রান্সিসকোতে পৌঁছে গেছি। রাজীব এই জায়গাটা দেখে বলছে একদম মনে হচ্ছে যেন কলকাতাতে আছি, উঁচু উঁচু বিল্ডিং, আর তার উপরে ওই যে ফ্লাইওভারটা হয়েছে না নতুন কলকাতায়, ওর ওপর দিয়ে যেতে না একদম এরকম লাগে। আর স্যান ফ্রান্সিসকো শহরটা যেহেতু বেশ পুরনো, একদম ওই রকমই একটা ফিল হচ্ছিল। গাড়ি এখানে সব রাস্তার ধারেই পার্ক করতে হবে। স্যান ফ্রান্সিসকো শহরটা এরকম, সবকিছুই রাস্তার ধারে, মানে গাড়ি স্পেশালি রাস্তার ধারেই পার্ক করতে হবে। তো গাড়ি ওদিকে পার্ক করে দিয়েছি, একটুখানি হেঁটে যেতে হবে এখান থেকে। আমাদের গাড়ির পেছনেই যে গাড়িটা ছিল, সেই গাড়িটার একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা বেশ বয়স্ক, ওনারা এসছেন ইয়ে স্যানডিয়াগো থেকে। আমরা আগে যেখানে থাকতাম তার থেকে আরেকটু দূরে। সেইখান থেকে দুজন বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা ইস্কনের রথ দেখতে প্রত্যেক বছর আসেন। ওনারাই আমাদের রাস্তাটা বলে দিলেন যে এদিক দিয়ে হেঁটে হেঁটে চলে যাও, পেয়ে যাবে ওদিকে। আমেরিকাতে এই প্রথম আমি কাঁচা রাস্তা দিয়ে হাঁটছি, মানে কোনো ন্যাশনাল পার্কে তো হেঁটেছি, কিন্তু এই যে ফুটপাত মতনটা, এটা পুরো কাঁচা রাস্তার, এটা মনে হচ্ছিল একটা ট্রেলের মতন। এদিকে এসে দেখি জানো তো সামনেও গাড়ি দাঁড় করানোর সুযোগ সুবিধা ছিল, জানতাম না তো, তাই বেশ অনেকটা দূরে আমরা গাড়ি দাঁড় করিয়েছি। যাক, কোনো অসুবিধা নেই। এখানে এসে দেখছি কত লোক এসছে, কেউ সব মোটামুটি ছেলেরা ধুতি পরে, মেয়েরা না হয় সালোয়ার বা শাড়ি পরে বা ঘাগরা পরে। আর অনেকের হাতে জানো তো ওই যে মালা জপে না, সেই রকম মালাগুলো দেখলাম। যাক, পৌঁছে গেছি। ওই দেখো দূরে রথ দেখা যাচ্ছে, আর ধৈর্য করতে পারছি না, কখন রথটা একটু হাত দেব। এইখান থেকে একদম শেষের দিকে আছে বলরাম দেবের রথ, তার মাঝখানে আছে সুভদ্রা দেবীর রথ, আর তার আগে আছে জগন্নাথ দেবের রথ। এইখান থেকে টানা শুরু হবে, প্রায় দেড় মাইল মতন গিয়ে একটা জায়গায় দাঁড়ানো হবে। সেখানে একটা বড় মাঠ আছে, সেখানে একদম যেরকম আমাদের রথের মেলা হয় সেরকম বেশ মেলার মতন করা আছে নাকি। সেখানে গিয়ে রথ থামবে, আর সেখানে জগন্নাথ দেব, মা বলরাম দেব আর সুভদ্রা দেবীকে নামিয়ে যেরকম মাসির বাড়িতে যায় না, সেরকম একটা জায়গায় রাখা হবে। রথের সামনে চলে এসেছি। রথটা বেশ বড়, চাকাগুলো দেখো কত বড়। রথ কিন্তু পুরোপুরি মানুষরাই টানে, কিন্তু ভেতরে একজন বসে আছেন রথের তলাটায়। এপাশ ওপাশে যদি রথকে নিয়ে যেতে হয় তখন উনি একটু চাকাগুলোকে কন্ট্রোল করবেন।
আনশু সন্দেশ দুজনেই এই বছর প্রথমবার রথ দেখছে বা রথ টানবে। আনশুর তো কি যে এক্সাইটমেন্ট, ও প্রথমে গিয়েই আগে রথের দড়িটা ধরে দাঁড়িয়ে পড়েছে। অনেক গল্প শুনেছে এর আগে আমার কাছে, তো ওর ভীষণই ইচ্ছা ছিল যে যাতে ও রথ টানতে পারে। আর এখানে দেখলাম খুব সুন্দর ব্যবস্থা, সবাইকে জায়গা করে দেওয়া হচ্ছে রথের দড়িটুকু ধরার জন্য। বলরাম দেবকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো, আর পুরো রথটাকে পুরো ফুলের মালা দিয়ে সাজানো। এখানে এসে আমার একটাই একটু অসুবিধা লাগছিল, সবাই কি সুন্দর একদম ইন্ডিয়ান ওয়্যারে, নয় সালোয়ার নয় শাড়ি পরে নয় ঘাগরা পরে, আর আমি দেখো জিন্স আর টপ পরে চলে এসেছি। এত বেমানান লাগছিল আমার। জগন্নাথ দেব আর বলরাম দেবের রথের যে উচ্চতা সে দুটোই সমান, সুভদ্রা দেবীর রথটা একটুখানি ছোট। চলো এখন সব রথগুলো একটু ঘুরে ঘুরে দেখা যাক। এখানে চলে এসেছি সুভদ্রা দেবীর রথের সামনে। আর এখানে এসে একটা জিনিস যে কি ভীষণ ভালো লাগলো, যে সব দেশি বিদেশি সবাই এই উৎসবটাকে পালন করছে। অনেকেই তো বৈষ্ণব ধর্ম নিয়ে নেয়, মায়াপুরে তো কতই দেখা যায়। এখানে এসে দেখলাম যে এখানকার মানুষরা কত আমেরিকান এরকম পুজোও করছে, আর এদিকে হরিনাম সংকীর্তনও করছে। ভারী ভালো লাগছিল দেখতে। চলো এবার একটু জগন্নাথ দর্শন করে আসি। জগন্নাথ দেবের রথটা দেখো আর কি সুন্দর সাজিয়েছে, কি যে ভালো লাগছিল, চোখ একদম ফেরানো যাচ্ছিল না ঠাকুরের দিক থেকে। আর কি সুন্দর পাগড়িটা বানিয়েছে দেখো, মাথার মুকুটটা ভীষণ ভালো লাগছিল। শুনেছি পুরীর যে মন্দির সেখানকার যে পতাকাটা যেদিকে হাওয়া বয় তার উল্টো দিকে ওড়ে। জানি না এদিকে কোন দিকে পতাকাটা, রথের পতাকাটা উড়ছে, যেদিকেই উড়ুক এটা একটা অদ্ভুত অনুভূতি। বিদেশের মাটিতে দাঁড়িয়ে এরকম সুন্দর রথ উৎসব পালন করতে পারবো কখনো তা ভাবতেই পারিনি। আর সবাই যে কি ভীষণ আন্তরিকতা দেখিয়েছে কি বলবো তোমাদের। হাজারে হাজারে লোক জড়ো হয়েছিল আর সবাই সবার মতন ঠাকুরকে প্রণাম করছিল। আবার অনেকে ঠাকুরের জন্য প্রসাদের ফল মিষ্টি এইসবও এনেছিল। আগে তো জানতাম না, আগে জানলে অবশ্যই কিছু না কিছু নিয়ে আসতাম।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare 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 Hare, oh, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানকার মানুষগুলো কি সুন্দর হরিনাম সংকীর্তন করছে দেখো, আর তার সাথে কি ভালো ঢোল বাজাচ্ছিল অনেকে। সত্যি কথা বলতে কি, বিদেশের মানুষের এরকম সুন্দর আমাদের দেশের শাড়ি পরা, ধুতি পরা, হরিনাম সংকীর্তন করা দেখে এত ভালো লাগছিল। এই পার্কটার মধ্যে মোটামুটি সব কিছুই বন্ধ ছিল, কিন্তু আশেপাশে অনেকেই সাইক্লিং করতে এসেছিল বা ওয়াক করতে এসেছিল। তারা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, ঠাকুরকে প্রণাম করছিল। কত লোক হয়েছে দেখো। এখন আস্তে আস্তে রথ টানা শুরু হয়ে গেছে। সামনে প্রথমে জগন্নাথ দেবের রথ, তারপরে সুভদ্রা দেবীর রথ, আর এখানে চলছে এখন টানা হচ্ছে বলরাম দেবের রথ। কত বছর পরে যে রথযাত্রা দেখছি, তাও আবার এই দেশে এসে। সত্যি আনশু যে কি ভীষণ মজা করেছে কি বলবো। একদম মনে হচ্ছিল যেমন আমরা ছোটবেলায় রথ টানার জন্য যেরকম এক্সাইটমেন্ট থাকতো, ওর পুরো সেই রকম এক্সাইটমেন্ট। এইটা কি করে টানতে হয়, আরও জোরে টানবো কি না, সে যে কত প্রশ্নও করছে। আমি বললাম ঠিক আছে, একটা রথ যখন টানা হয়ে গেছে এবার চলে এসো এর পরের রথটা টানতে। সন্দেশ অবশ্য একটুখানি প্রথমে ভয় পেয়েছিল, চারিদিকে এত জোরে জোরে নাম সংকীর্তন হচ্ছিল, এত লোক হঠাৎ করে দেখেছে তো, খুব একটা বেশি অভ্যস্ত নয়, এত লোক একসাথে তো এখানে দেখা যায় না। তো তার জন্য প্রথমে প্রথমে একটুখানি রাজীবের কোলে কোলেই ছিল, তারপরে সব ঠিক হয়ে গেছে। প্রায় এক যুগ পরে রথের দড়িতে টান দিলাম, সত্যি কি যে ভীষণ ভালো লাগছিল। শুনেছি নাকি পুরীর রথযাত্রার আগে রথ যেখান দিয়ে চলে সেখান দিয়ে সোনার ঝাড়ু দিয়ে ওখানকার রাজা নাকি পুরো রাস্তা ঝাড়ু দেন। এখানেও কিন্তু ক্রমাগত কেউ না কেউ জগন্নাথ দেবের রথের আগের রাস্তাটা ঝাড় দিচ্ছিলেন। আর সবাই এখানে কি সুন্দর সিস্টেমেটিক জানো তো, এক একজন ছেড়ে দিচ্ছিল দড়িটা যাতে সবাই এক একটু করে দড়িতে টান দিতে পারে। চারিদিকে এত লোক, সবাই হরিনাম সংকীর্তন করছে, আর তার সাথে সবার সামনে যাচ্ছে গৌরনিতাইয়ের দুটো বড় মূর্তি। এখানকার রথযাত্রা এবছর আটান্নতম বছরে পড়ল। এত বছর ধরে এই রাস্তা দিয়েই এই রথ যাচ্ছে। রথের সাথে সাথে কি সুন্দর করে যে সবাই নাচছিল।
এইখানে দেখো অনেকগুলো মহিলা একসাথে এক রকমভাবে নাচছিলেন, ভারী সুন্দর লাগছিল দেখতে। এই প্রথম বছরই এত সুন্দর অভিজ্ঞতা হলো, প্রত্যেক বছর এই রথযাত্রায় অবশ্যই আসবো। আর নিজেদের জন্য না হলেও বাচ্চাদের জন্য তো আসতেই হবে। সন্দেশের কতটা মনে থাকবে জানি না, আনশু এত মজা পেয়েছে সে এখন থেকেই বলছে মা প্রত্যেক বছর রথযাত্রায় নিয়ে এসো। সন্দেশ প্রথম দিকে একটু ভয় পেয়ে গেলেও পরের দিকটায় খুব এনজয় করেছে। দেড় মাইল মতো রাস্তা সবার সাথে হরিনাম করতে করতে কখন যে শেষ হয়ে গেল বুঝতেই পারিনি। রথ এসে দাঁড়ালো বেশ বড় একটা মাঠে, সেখানেও একদম জমজমাট সবকিছু, চারিদিকে দোকানপাট কত কি। এখানেই ভগবানদের নাবিয়ে রাখা হবে একটা জায়গায়। প্রথমেই নামানো হলো জগন্নাথ দেবকে। আর এইখানটায় কি ভীষণ ভিড় দেখো, সবাই ভগবানকে একটু সামনে থেকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। জগন্নাথ দেবকে একদম কোলে করে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ওনার সিংহাসনের দিকে। প্রথমে জগন্নাথ দেবকে নামানো হয়েছে, এরপরে মা সুভদ্রা দেবীকে নামানো হবে, তারপরে বলরাম দেবকে নামানো হবে। মাঠে একটা সুন্দর টেন্টের মধ্যে এরকম তিনটে সিংহাসন রাখা আছে, ভগবানদের এখানে রাখা হবে, আর পাশের সিংহাসনে ইস্কনের কোনো প্রভু এখানে এসে বসবেন। এখানে ঠাকুরের পুজো হবে, নাম সংকীর্তন হবে। পুরো মাঠটা জুড়ে এত লোক, পুরো মেলার মতন লাগছিল। নানা জায়গায় নাম সংকীর্তন হচ্ছিল, সবাই নাচ করছিলেন। এত অথেন্টিকভাবে এদেশের মাটিতে রথযাত্রা দেখব কোনো দিন ভাবতে পারিনি। চারিদিকটা দেখো পুরো মেলার মতন লাগছে। আবার এইখানে একটা স্টেজও করা হয়েছে কিছু গান বা নাম সংকীর্তনের জন্য। চলো সব স্টলগুলোকে ঘুরে আসি, দেখি কোথায় কি পাওয়া যাচ্ছে।
এইখানে একটা স্টল আছে, সেখানে নানান রকম ধরনের ডোসা পাওয়া যাচ্ছিল, তার সাথে সোডা, জল, কোল্ড ড্রিঙ্কস এইগুলো। সব কিছুর দাম ওই আট দশ ডলার এরকমই, মানে ধরো ইন্ডিয়ান রুপিজে আটশো টাকা বা সাড়ে ছশো টাকা এইরকম। এইগুলো সব কিনে খেতে হবে, কিছু কিছু স্টল আছে। আবার এখানে প্রসাদ বিতরণীও হচ্ছিল, সেটা ইস্কনের তরফ থেকে সবার জন্য। পেছনের দিকে একদম উনুনে দোসা বানানো হচ্ছিল আর সবাইকে দেওয়া হচ্ছিল। এইখানে আবার আছে লস্যির দোকান, salt lassi, sweet lassi, mango lassi, সব রকমই, সব কিছুই পাঁচ ডলার করে, মানে ধরতে পারো ওই চারশো টাকা করে এক একটা গ্লাস। এখানে ছিল পিৎজা আর সামোসার দোকান। স্লাইস করা এক একটা পিৎজার দাম, চিজ পিৎজা পাঁচ ডলার করে। এখানে দামটা না বড্ড বেশি মনে হয়েছে। দুটো সামোসার অবশ্য দাম পাঁচ ডলার ঠিকই ছিল, কিন্তু একটা স্লাইস চিজ পিৎজা পাঁচ ডলার বড্ড বেশি। কিন্তু পেছনেই আবার বানানো হচ্ছিল দেখলাম, সবাই মিলে এখানেই ডোটা বানিয়ে অত বড় ওভেনটার মধ্যে অনেকগুলো পিৎজা একসাথে বানাচ্ছিল। আর এই দিকটায় হচ্ছে ইস্কনের যে প্রসাদ দেওয়া হচ্ছে তার লাইন, সে যে কি বড় লাইন, মাঠ ছাড়িয়ে বেরিয়ে গেছে লাইন। এইদিকে আবার ভগবত গীতা, তাছাড়া ভগবানের আরও সব বইপত্র বিক্রি হচ্ছিল। আর যিনি বিক্রি করছিলেন উনি সব ক্রেতাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছিলেন কোনটা কি। আর এদিকে এসে দেখলাম পুরনো বই বিক্রি হচ্ছে। এই কনসেপ্টটা যে এখানে আছে জানতামই না। কলেজ স্ট্রিটে কত যে পুরনো গল্পের বই কিনে পড়েছি আমি। আর এখানে একটা ছোট্ট গিফট শপ মতন ছিল, এখানে কত রকমের মালা, পুঁতির মালা দেখো, ছোট জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবী, যেগুলো আমরা ছোট ছোট রথের মধ্যে রাখতাম সেগুলো। তাছাড়া গোপাল ঠাকুর, ছোট এরকম ঠাকুরের পুজোর থালা, খুব সুন্দর লাগছিল সবকিছু দেখতে। ওইদিকে দেখো জগন্নাথ দেবের আঁকা একটা টুপিও আছে। আর এখানে নানান রকমের ঠাকুরের ছবি।
এখানে অনেকগুলো দেখলাম ঢোলও রাখা আছে। এখানে জগন্নাথ দেবের নানান রকম টপ আর নর্মাল যে ইস্কনের যে টপগুলো পরার সেইগুলোও ছিল। চারিদিকটা ঘোরা হয়ে গেছে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম প্রসাদ পাওয়ার জন্য। অন্য কোথাও থেকে কিছু খেতে তেমন ইচ্ছা করছিল না। নিজেদের জন্য ওই অদিতির জন্য যা নিয়ে এসছি একটু একটু করে নিয়ে এসেছিলাম, রাস্তায় দু একটা করে খেয়েছি, খুব একটা বেশি খিদে ছিল না, কিন্তু পুজোর জায়গায় এসছি, একটু তো প্রসাদ পাবোই অবশ্য। সবাই এত যত্ন করে প্রসাদ দিচ্ছিল। ছিল ভেজিটেবিল পোলাও, তার সাথে টক দই আর তার সাথে খুব সুন্দর খেতে একটা সুজির হালুয়া। জলের ব্যবস্থা সব কিছু খুব সুন্দর করেছিল। খুব ভালো একটা সময় কাটালাম। বেরোবার সময় সবাই ঠাকুরকে প্রণাম করে এবার রওনা দেব। এত সুন্দর অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি, আর অপেক্ষায় রইলাম পরের বছর আবার এখানে আসার। এখানে এখনও নাম সংকীর্তন হচ্ছে, আরও একটু বেশিক্ষণ থাকতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু আদিতির ওখানেও যেতে হবে তাই একটু তাড়াতাড়ি রওনা দেব। মাঠ থেকে বেরোবার সময় দেখি রথের সব কাপড় খোলা হয়ে গেছে। এখন সব রথকে রিঅ্যাসেম্বল করে আবার ইস্কন টেম্পলে নিয়ে চলে যাওয়া হবে আর ঠাকুরকে আলাদা করে নিয়ে যাওয়া হবে। সত্যি কি যে ভীষণ ভালো কাটলো দিনটা। আমরা বেরোবার সময় ইস্কনেরই একজন ভদ্রলোক খুব সুন্দর একটা উপহার দিয়েছেন, এরকম গাড়িতে লাগানোর জন্য দুটো জগন্নাথ দেবের স্টিকার, আর তাতে কি সুন্দর লেখা আছে দেখো, স্মাইল। অবশ্যই এগুলো গাড়িতে আটকে দেবো।
কেমন লাগলো?
হুম, খুবই সুন্দর।
খুব সুন্দর। আর আমাদের একজন বাঙালি একজন বন্ধুও পাওয়া গেল, অনেকক্ষণ গল্প হলো। ওরা ফ্রিমন্টে থাকে, মানে মোটামুটি বাড়ির কাছাকাছি।
এবার এবার মেলামেশা
মেলামেশাটা হবে সেটাই। এইসব জায়গায় এলে একটা উপরি পাওনা এটাই যে অনেকের সাথে দেখা হয় আর সেটা থেকে বন্ধুত্বটাও বাড়ে, আর লোকজনের সাথে একটা কি মেলামেশার একটা জায়গা। খুব খুব ভালো ছিল সবকিছু।
আমরা রওনা দিলাম এখন। এখন যাব ইউসি বার্কলিতে, আর তার আগে অদিতির বার্থডের জন্য একটা ছোট্ট কেক নিয়ে নেবো কোনো কেক শপ থেকে।
এখান থেকে অদিতির কলেজ অবধি যেতে আবার ওই চল্লিশ মিনিট মতন আমাদের সময় লেগে যাবে। সামনে কাছাকাছি যে কেক শপটা পেলাম সেখান থেকে একটা কেক নিয়ে নিয়েছি। আজকে ভ্লগটাও এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো এখানের ইস্কনের রথ অবশ্যই জানিও, একটা কমেন্ট করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। বাই।